হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকের ডিসকাশনের শুরুতে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো যে এখন পর্যন্ত গত এক দশকে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল সবচেয়ে বেশি খেলেছে কোন দল? উত্তরটা দিতে আপনার হয়তো একটু ভাবতে হবে, কিন্তু ভাবার দরকার নেই। উত্তরটা হচ্ছে Newzland। আবার একটা প্রশ্ন করি, সেটা হলো গত এক দশকে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল হেরেছে সবচেয়ে বেশিবার কোন দল? উত্তরটা হচ্ছে India. এখন এই সমীকরণের বাস্তবতায় আবারও কিন্তু India ভার্সেস Newzland একটা ফাইনালের মুখোমুখি। ফাইনালটা কি? Two thousand twenty five champions ট্রফির ফাইনাল, যেটা অনুষ্ঠিত হবে আগামী আটই মার্চ। আটই মার্চ না, সরি নয় মার্চ, মানে দুদিন পর। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আপনি দেখুন যে নিউজিল্যান্ডকে কিন্তু কোনো টুর্নামেন্ট শুরুর আগে তাদেরকে কখনো কিন্তু চিন্তা করা হয় না যে এই টিমটা ফাইনাল খেলবে, কিন্তু ঘুরে ফিরে সেই ঘটনাটাই কিন্তু ঘটে। আসলে আমরা ফাইনালের জন্য India, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড এদেরকে মোটামুটি রাখি, কিন্তু কেউ ভুল মানে ভুলেও কখনো কেউ নিউজিল্যান্ডকে রাখতে চায় না। বাট Newzland কিভাবে কিভাবে যেন তাদের পারফরমেন্স দিয়ে, কনফিডেন্স দিয়ে তারা কিন্তু ফাইনালের মধ্যে চলে আসে এবং আবারও কিন্তু Newzland India একটা ফাইনাল হতে যাচ্ছে। এখনো পর্যন্ত Newzland কিন্তু দুইটা Championstrophy জিতেছে, সেই দুইটা Championstrophy কিন্তু তারা জিতেছে India কে হারিয়ে। এটা কিন্তু একটা ভয়ের কারণ। এখন দেখা যাক এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা সবচেয়ে বেশি কে শক্তিশালী, India শক্তিশালী নাকি Newzland শক্তিশালী? India কোন দিকে শক্তিশালী, Newzland কোন দিকে শক্তিশালী, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। চলুন দেখা যাক। শুরুতে আসি India র ব্যাটিং এর দিকে। এখন পর্যন্ত India র ব্যাটিং এর সবচেয়ে ধারাবাহিক আমার কাছে যে লোকটাকে মনে হচ্ছে, this is none other than Virat Kohli. দেখুন, বিরাট Kholi কিন্তু সেমিফাইনালের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, ইনিংস খেলে কিন্তু তিনি তার টিমকে জিতিয়েছেন, টিম ফাইনালে গিয়েছে। তার পাশাপাশি যারা আছে, Rohit শর্মা, তিনি এখনো পর্যন্ত কিন্তু এত ভালো পারফর্ম করতে পারে নাই। Rohit শর্মা হয়তো তার খেলাটা ফাইনালের জন্য রেখে দিয়েছেন কি না, এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। KLrahul, তিনি মিডল অর্ডারে ভালোই খেলছেন, দলকে যতটুকু সাপোর্ট দেওয়ার দিচ্ছেন। লাস্টের দিকে যে হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজা, তারা কিন্তু একটা বিগ স্কোরের দিকে দলকে সবসময় নিয়ে যায়, বা যদি ফিনিশিং এর প্রয়োজন হয় হার্দিক পান্ডিয়া এবং রবীন্দ্র জাদেজা কিন্তু সেই কাজ করছেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন হেড টু হেড পরিসংখ্যানে এখন পর্যন্ত রানের দিক থেকে রাচিন রবীন্দ্রা নিউজিল্যান্ডের, সে কিন্তু সেকেন্ড হাইয়েস্ট রান গেটার এই টুর্নামেন্টে, এবং সে মাত্র তিনটা ম্যাচ খেলে তিনটা ম্যাচের মধ্যে কিন্তু দুটা হান্ড্রেড করেছে, সে মোট রান করেছে দুইশো ছাব্বিশ। এবং ভারতের সবচেয়ে বেশি রান যে করেছে this is Virat Kohli, সে চার ম্যাচ খেলে কিন্তু দুইশো সতেরো রান করেছে।
এবার চলুন আমরা একটু বোলিং এর দিকে যাই। বোলিং এর মধ্যে নিউজিল্যান্ডের ম্যাট হেনরি সে পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট নিয়েছে, এই টুর্নামেন্টে সে এখন পর্যন্ত হাইয়েস্ট উইকেট টেকার। এবং মোহাম্মদ শামি ইন্ডিয়ার চার ম্যাচ খেলে কিন্তু আট উইকেট নিয়েছে। যৌথভাবে তৃতীয় স্থানে আছে নিউজিল্যান্ডের Santner এবং ইন্ডিয়ার বরুণ চক্রবর্তী। Santner চার ম্যাচ খেলে নিয়েছেন সাত উইকেট, বরুণ চক্রবর্তী দুই ম্যাচ খেলে নিয়েছেন সাত উইকেট। এখন এই চিন্তা থেকে কিন্তু দেখলে মনে হচ্ছে যে নিউজিল্যান্ডের থেকে ইন্ডিয়ার স্পিন অ্যাটাকটা একটু বেশি শক্তিশালী, কিন্তু ইন্ডিয়ার থেকে আবার নিউজিল্যান্ডের পেস অ্যাটাকটা বেশি শক্তিশালী আমার কাছে মনে হচ্ছে, যেখানে নেতৃত্বে আছেন ম্যাট হেনরি। মিডল অর্ডারের কথা যদি আপনি চিন্তা করেন, মিডল অর্ডারে কিন্তু ইন্ডিয়ার থেকে নিউজিল্যান্ডের বা লোয়ার অর্ডারের যে ব্যাটার গুলো আছে তারা কিন্তু নিউজিল্যান্ডের ইন্ডিয়া থেকে নিউজিল্যান্ডের ব্যাটার গুলো আমার কাছে বেশি ভালো মনে হয়েছে। Newzland যদি শুরুতে ব্যাটিং করে, তারা একটা বড় রান যে সংগ্রহ করে প্রতিপক্ষকে যে রানের পাহাড়ের নিচে চাপা দিতে পারে, এটা কিন্তু আমরা সেমিফাইনালে দেখেছি। তারা কিন্তু তিনশো ষাট রান তুলে সাউথ আফ্রিকাকে কিন্তু একেবারে শুরু থেকে ধরে নেওয়া যায় ম্যাচ থেকে বেরি করে দিয়েছেন। কারণ তিনশো ষাট রান করা যে কোনো টিমের জন্য টাফ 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 এবং মহা টাফ। সো ফাইনালে যখন ফাইনালের হিসাব নিকাশ অনেকভাবে বদলায়, অনেক কিছু হয়, কিন্তু অভিজ্ঞতার বিচারে ফাইনাল ম্যাচের নার্ভটা যারা ধরে রাখতে পারেন তারাই কিন্তু শেষ পর্যন্ত ফাইনালটা জিতেন। যেখানে India নিউজিল্যান্ডের থেকে ফাইনাল খেলার বিচারে বা নার্ভের জায়গা থেকে একটু এগিয়ে থাকবেন বলে আমার কাছে মনে হয়। তবে Newzland তারাও কিন্তু ফেলে দিতে পারবেন না আপনি নিউজিল্যান্ডকে, কারণ Newzland দু হাজার উনিশ সালে তারা ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছে, দু হাজার একুশে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে এবং জিতেছে তারা ইন্ডিয়াকে হারিয়ে। সো আমার কাছে মনে হচ্ছে এটা শেয়ানে শেয়ানে একটা লড়াই হবে এবং শেষ পর্যন্ত কে জিতবে ফাইনাল? আমার কাছে মনে হয় ফাইনালটা নিউজিল্যান্ডে জিতবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিটা এবারও নিউজিল্যান্ডের হতে যাচ্ছে। আপনার কাছে কি মনে হয় এই Championstrophy ফাইনাল আসলে কোন দল জিততে যাচ্ছে আপনার মনে হয়? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much.